গত রোববার পনেরোই ফেব্রুয়ারি ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক গুরুত্বপূর্ণ বার্তায় যুক্তরাষ্ট্রগামী ভ্রমণকারীদের জন্য স্পষ্ট সতর্কতা জারি করেছে। বার্তায় জানানো হয়েছে, বি ওয়ান বা বি টু ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে অবস্থানকালে কোনো ধরনের ডিগ্রি কিংবা প্রাতিষ্ঠানিক ক্রেডিট প্রদানকারী শিক্ষাক্রমে ভর্তি হওয়া কঠোরভাবে নিষিদ্ধ। দূতাবাসের ভাষ্য অনুযায়ী, অনেকেই স্বল্প সময়ের সফরে যুক্তরাষ্ট্রে গিয়ে সুযোগের সদ্ব্যবহার করতে চান, কিন্তু ভ্রমণ ভিসার শর্ত ভঙ্গ করে যদি কেউ ডিগ্রি প্রোগ্রাম, কলেজ কোর্স বা ক্রেডিট প্রদানকারী কোনো একাডেমিক কার্যক্রমে যুক্ত হন, সেটি সরাসরি ভিসা নীতিমালার লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। এমনকি অল্প সময়ের জন্য হলেও এই ধরনের অননুমোদিত কার্যক্রম ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর স্থায়ী নিষেধাজ্ঞার কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে চাইলে অবশ্যই উপযুক্ত স্টুডেন্ট ভিসা যেমন এফ ওয়ান বা অন্যান্য শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসার ধরন অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা প্রত্যেক আবেদনকারীর দায়িত্ব, অন্যথায় ইমিগ্রেশন রেকর্ডে নেতিবাচক প্রভাব পড়তে পারে, যা ভবিষ্যতে ভিসা অনুমোদনের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। মার্কিন দূতাবাস আরও মনে করিয়ে দিয়েছে, ভিসা শুধুমাত্র একটি ভ্রমণ অনুমতি নয়, এটি নির্দিষ্ট উদ্দেশ্যে প্রদত্ত একটি আইনি অনুমোদন। তাই ভিসার শর্ত মেনে চলা অত্যন্ত জরুরি। যারা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা বা স্বল্পমেয়াদী কোর্সে অংশ নিতে চান, তাদের আগে থেকেই সঠিক ভিসা ক্যাটাগরি নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়েছে।